কাগজটা কে বলছিল তো? আলমারি রেখেছো?
সব শোনো, সৌদি যাবে, সৌদি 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 যাবে কি যাবে, সৌদি যদি যাবে যার সঙ্গে যাবে তার টিকিট হয়েছে কি না যদি তদন্ত হয় সমস্ত ধরা পড়বে, ঠিক আছে?
আলমারি আছে, আলমারিতে আছে, আলমারিতে আছে।
নিশ্চয়ই মার্ডার হয়েছে কি হয়েছে পুলিশ তদন্ত হোক, যাই বা থাক রিপোর্ট হোক, তদন্ত হোক, ময়না তদন্ত হোক, ময়না তদন্ত হোক না, ওই পাঠিয়ে দাও।
পূর্ব পরিকল্পিত। এই বিজেপি কর্মী খুব অ্যাক্টিভ কর্মী ছিল, এখানকার মানুষের পাশে ছিলেন। যেভাবে ওকে হাতে দড়ি বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আর এর তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা। যেভাবে দুষ্কৃতীদের দ্বারা এই কাজ করা হয়েছে, এই নিন্দনীয় ঘটনা, এর অবিলম্বে প্রতিবাদ দরকার। তার সাথে সাথে যারাই কাজ করেছে, আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তারা যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করব। আমরা আজ লাশ নিয়ে থানায় যাচ্ছি, ওখান থেকে আমরা ডেপুটেশন দেবো। ডেপুটেশনের মাধ্যমে যে সমস্ত দুষ্কৃতীরা আজও এখানে ঘোরাফেরা করছে, যেভাবে ওকে হত্যা করেছে নৃশংসভাবে, তার যদি প্রতিবাদ না করা যায় তাহলে আগামী দিনে এখানে আর থাকা যাবে না। সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর জন্য যতদূর যেতে হয় ততদূর আমরা যাব, কিন্তু লড়াই আমাদের জারি থাকবে। আমরা এর উপযুক্ত শাস্তি যত না যতক্ষণ না উপযুক্ত শাস্তি পাচ্ছে ততক্ষণ আমরা আর এই কাজ করে যাব। আমরা আন্দোলনের পথে নেমেছি। যেহেতু আমাদের কর্মী হিসাবে দীর্ঘদিন অ্যাক্টিভ কর্মী ছিল, ভালোভাবে কাজ করেছে, মানুষের নজরে ছিল, তাই তাকে হত্যা করে দিয়ে আগামী দিনে পথ পরিষ্কার করার যে পরিকল্পনা করছে সেটা কখনোই এই সাংবাদিক হতে দেবো না। আমরা চাইছি যে এর উপযুক্ত শাস্তি হোক, যারা দোষ করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে।
দাদা, ঘটনাটা কি শুনলেন যে বাড়ির আহ, থেকে বাড়ির যে ছাদ সেখান থেকে এরকম একটা
বাড়ির ছাদ থেকে করেছে, পরিকল্পনা মাফিক করে হয়েছে, যেখানে হাতটা বাঁধা আছে ওনাকে আগে আর ঘায়েল করা হয়েছে, তারপরে হাত বেঁধে ওটা ঝোলানো হয়েছে। এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে আরও বিষয়টা জানতে পারা যাবে। যেহেতু ওর ওপর থেকে নিচে পর্যন্ত ঝুলিয়ে দিয়েছে, এটা তদন্ত সাপেক্ষে তদন্ত হলে বুঝতে পারা যাবে যে প্রকৃত ঘটনা কি ঘটেছে।
দাদা, এর মধ্যে কারা জড়িত থাকতে পারে বলে মনে করছেন?
দেখুন, এটা পুরো সম্পূর্ণভাবে আর রাত্রের ব্যাপার ঘটনা ঘটেছে। আমি চাইছি যে দুষ্কৃতীরা করেছে সেই দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি হোক। এটা একদম মারাত্মক ঘটনা ঘটিয়েছে, যে ঘটনার কোনো আর মাপ নেই। তারা শাস্তি পাবেই, অবশ্যই শাস্তি পাবে। কেন এই ধরনের ঘটনা ঘটেছে?
করবো। আমি এসছি এখানে পার্টির তরফ থেকে যেটা যেটা করার আমি আমার নেতৃত্বের সঙ্গে কথা বলে সেটা করব। তার আগে এই এর বিহিত হওয়া চাই। কি করে একটা জলজ্যান্ত ছেলে এরকম করে চলে যেতে পারে?
দাদা, একদম ছাদে এরকম প্রকাশ্যে এই একটা ওই বডির উপর ঝুলন্ত দেহ, তার সঙ্গে দেখা যাচ্ছে হাত বাঁধা, এখানে তো অনেক
পরিষ্কারভাবে খুন করা হয়েছে, আমি বারবার বলছি,
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।